ডাকসুর মাধ্যমে আমরা এমন একটা এক্সাম্পল সেট করব, এমন একটি নিরাপদ ক্যাম্পাস তৈরি করব এবং শিক্ষার্থীদের অধিকার সুরক্ষার কথা আমরা একদম প্রমাণ করে দেখিয়ে দিয়ে এটা সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবো এবং পুরো বাংলাদেশে এই মডেলে চলবে ইনশাআল্লাহ। তো আমাদের এই প্যানেল ঘোষণা করার পরে আমরা শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদের প্রত্যাশাগুলো আমরা শোনার চেষ্টা করছিলাম। তারা আমাদেরকে প্রতিনিয়ত তাদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষাগুলো বলছিল এবং সেখানে আমরাও এই প্রত্যাশাগুলো আমরা একটু নোট নেওয়ার চেষ্টা করেছি। এই সেই প্রত্যাশাগুলো আমি আপনাদের সামনে একটু শোনাবো এবং আমাদের খুব দ্রুত সময়ের মধ্যে একটা তফসিল ঘোষণা করা, আমাদের ইশতেহার ঘোষণা করা হবে। সেই ইশতেহারে আশা করছি সকল শিক্ষার্থীদের এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন। তো প্রথমত আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে শত বছর আমরা পার করেছি, স্বাধীনতা পরবর্তী আমরা আজকে পাঁচ দশক পার করছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতদিনে আমাদের শতভাগ আবাসন ব্যবস্থা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা এই একশো বছর পার হওয়ার পরও, স্বাধীনতার পাঁচ দশক পার হওয়ার পরও আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের ভাই বোনদের আবাসন সংকটে তাদের সময়গুলো যাচ্ছে, তাদের কষ্ট করতে হচ্ছে। একজন শিক্ষার্থী যখন সে গ্রাম থেকে আসে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থীরা তারা মফস্বল, গ্রামগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আসে, অনেক বড় স্বপ্ন নিয়ে তারা এই ক্যাম্পাসে আসে। আসার পর যখন দেখে হচ্ছে সে এখানে একটা সিট পাচ্ছে না, তার একটা পড়ার টেবিল নাই, তখন তার মনটা অনেক ছোট হয়ে যায়। তো সেই জায়গা থেকে আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আমরা আল্লাহর রহমতে যখন আমাদের শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমরা যখন বিজয়ী হয়ে আসবো, আমরা এটা একদিনে পারবো না, এটা একটা দীর্ঘমেয়াদী প্ল্যান থাকবে, একটা শর্ট মেয়াদী প্ল্যান থাকবে। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্য আমরা আবাসনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং সেটার জন্য এটা বিশ্ববিদ্যালয় পড়াশোনার পাশাপাশি আমাদের প্রাইভেট যে ইনস্টিটিউশনগুলো আছে তাদেরকে এঙ্গেজ করতে হবে। এই পাবলিক প্রাইভেট একটা হচ্ছে পার্টনারশিপের মাধ্যমে আমাদের এই কাজগুলো করতে হবে। তো এই কাজগুলো করবো। আমাদের হলের একজন শিক্ষার্থী তার সিট পাওয়া, তার একটা সুন্দর পড়ার টেবিল থাকা, পাশাপাশি তার লাইব্রেরি যে ফেসিলিটি থাকা, এবং হল কেন্দ্রিক এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এখানে আমরা যারা আছি প্রত্যেকে, অনেকে আপনারা আছেন, আমাদের পরিচয় কিন্তু হলের পরিচয়। আগে ডিপার্টমেন্টের চাইতে আমরা আগে হল বলি। তো এই হলের শিক্ষার্থীদের যে ফেসিলিটিগুলো থাকার কথা, আমি কিছুদিন আগে তুরস্কে গিয়েছিলাম, ওইখানকার শিক্ষার্থীদের, এর আগে আরো কয়েকটা রাষ্ট্রে গিয়েছিলাম, তাদের শিক্ষার্থীদের এই হলে থাকা, তাদের খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করতে হয় না। হলটা হয় একটা কোকারিকুলাম অ্যাক্টিভিটিসের একটা প্রাণকেন্দ্র।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
তো এই আমাদের হলগুলোতে যে অডিটোরিয়ামগুলো আছে, সেই অডিটোরিয়ামগুলো কোনো অ্যাক্টিভিটি নাই, সেখানে কোনো কালচারাল অ্যাক্টিভিজম নাই। তো আমরা এই হলগুলোর অডিটোরিয়ামগুলোকে আমরা ফাংশনাল করব এবং এখানে এই যে আমাদের জুলাইয়ের যে আকাঙ্ক্ষা বলছে, সেই জুলাইয়ের আকাঙ্ক্ষা যদি আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে দিতে চাই, সেটা যদি আমরা জাগ্রত রাখতে চাই, অবশ্যই আমাদের এই হলগুলোকে একটা কালচারাল সেন্টার বানাইতে হবে এবং হলের অডিটোরিয়ামগুলোকে আমরা ফাংশনাল করব। এবং এর পাশাপাশি হলের আমাদের গেমস রুম আছে, গেমস রুমগুলো দেখা যাচ্ছে একই রুমে গেমস রুম, একই সাথে হচ্ছে টিভি রুম, একই সাথে স্পোর্টস রুম, একটা হচ্ছে কনজাস্টেড। তো এগুলোর কিন্তু একটা মেগা প্ল্যান নেওয়া যায়। তো আমরা ইনশাল্লাহ নির্বাচিত হয়ে এসে এই সব কাজ আমাদের রুট ম্যাপের আলোকে গেমস রুম থেকে শুরু করে আমাদের যে স্পোর্টস রুম এবং আমাদের হলের কিছু মাঠ আছে, অনেক মহসিন হল থেকে শুরু করে এই মাঠগুলোর পরিচর্যা নাই, সেই মাঠগুলো পরিচর্যা করা এবং যারা অ্যাথলেট আছে আমাদের রেগুলার খেলাধুলার ব্যবস্থা করা, সেই আয়োজনগুলো আমরা রেগুলার করব। এবং এর পাশাপাশি আমাদের হলে আমরা যারা থাকি, আমাদের স্বাস্থ্যের সুরক্ষার বিষয়টা খুবই ভয়াবহ অবস্থা। আমাদের শিক্ষার্থীরা একই সাথে তাদের খাদ্যের অনিরাপত্তার কারণে আমাদের স্বাস্থ্যের অবস্থা দিনে দিনে ভঙ্গুর থেকে ভঙ্গুরতা হয় এবং আমাদের এই শিক্ষার্থী ভাই বোনদের যে হচ্ছে ট্রিটমেন্টের মৌলিক যে চিকিৎসা, সেই চিকিৎসার ব্যবস্থা আমরা দেখতে পাই না। আমাদের যে মেডিকেল সেন্টার আছে সেখানে গেলে ওই যে একটা নাফা, আপনি যাই যান, ওই যে প্যানাসিয়া কিউরল, সর্বরোগের ওষুধ হচ্ছে আপনাকে একটা নাফা ধরাই দিবে। তো সেটার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার, সেটাকে আমূল পরিবর্তন করতে হবে। এবং একই সাথে শুধু ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার না, অনেকগুলো হচ্ছে আমাদের হাসপাতাল আছে, সেই হাসপাতালগুলোর সাথে আমাদের এমওইউ করে আমরা শিক্ষার্থীদের বিভিন্ন টেস্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তাদের রিলেটিভ যারা আছে তারাও যেন এই ফেসিলিটিগুলো পায় সেটা আমরা এনশিওর করবো। এবং চিকিৎসার এই জায়গায় আমরা ইতিমধ্যে আমাদের ইশতেহারে আমরা সাজাচ্ছি, আশা করছি আপনারা সুন্দর একটা রুটম্যাপ আমাদের এখান থেকে পাবেন। এর পাশাপাশি আমাদের খাদ্যের নিরাপত্তার কথা বলছিলাম, আজকেও আমরা একাত্তর হলে খেয়েছি দুপুরে, গতকালকে একুশে হলে এবং জিয়া হলে, বিভিন্ন হলে আমরা খাচ্ছি। খাবারের মানের অবস্থা খুবই ভয়াবহ। এখন একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে আসার পরে এখানে তার যদি খাবার নিয়ে চিন্তা করতে হয়, তাহলে তো ভাই এখান থেকে তো আমাদের এই যে সুস্থ ধারার চিন্তা আমাদের বের হবে না। প্রতিনিয়ত একটা ক্রাইসিস, এক্সট্রিম ক্রাইসিস। তো সে জায়গায় এই খাদ্যের নিশ্চয়তা এবং এই জায়গায় ভর্তুকি দেওয়া, সে ভর্তুকি দেওয়ার জন্য প্রশাসনকে বাধ্য করা, এই কাজগুলো আমরা ইনশাল্লাহ জিতে এসে আমরা এই কাজগুলো করবো। এর পাশাপাশি আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটা হচ্ছে মোস্ট আস্ক কোয়েশ্চেন এবং সবাই এই প্রবলেমটা ফেস করি আমরা। আমাদের এই যে রেজিস্টার বিল্ডিং, যে প্রশাসনিক কাজে আমাদের সবাইকে যেতে হয়, এখানে সাবেক অনেকে আছে, বর্তমান যারা আছে আমরা সবাই, সেখানে যে আমলাতান্ত্রিক জটিলতা, যে লাল ফিতার দূরত্ব, সেটা আমরা চিরতরে বন্ধ করে দেবো ইনশাল্লাহ আমরা নির্বাচিত হয়ে আসার পরে। এবং এই রেজিস্টার বিল্ডিং এ এটার যে ডিজিটালাইজেশন, সেই ডিজিটালাইজেশন প্রসেস আমরা শুধু বলবো না, এটার প্রসেসটা কি হতে পারে সেই সেই মডেলটাও আমরা রেজিস্টার বিল্ডিং বিশ্ববিদ্যালয় অথরিটির কাছে আমরা উত্থাপন করব। এবং এটা আমাদের খুব খারাপ লাগে, বিশ্ববিদ্যালয়ের আমরা যারা ছাত্র ছাত্রীরা আছি আমাদেরকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি ভাবনার কথা, কিন্তু আমাদেরকে নিয়ে না ভেবে তারা হচ্ছে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে ভাবে, তাদের জন্য বহুতল বিল্ডিং করে। কিন্তু আমার ফার্স্ট ইয়ারের যে ছেলেটা রংপুর থেকে আসছে, যে ছেলেটা হচ্ছে কক্সবাজার থেকে আসছে, এই ছেলেটা এখন পর্যন্ত আজিমপুরে থাকতে হয় সিটের অভাবে। তো এই যে সংকট, এই যে এখানকার কর্মচারী কর্মকর্তাদেরকে এক্সট্রা ফেসিলিটি দেওয়া আর আমার শিক্ষার্থী ভাই বোনদেরকে তাদেরকে এভাবে হচ্ছে অপসারণ করা, তাদেরকে তাদের এই সংকটের মধ্যে দিয়ে যাওয়া, সেটা সত্যিকার অর্থে আমাদেরকে অনেক বেশি ব্যথিত করে। তা আমরা বলবো এখানে অবশ্যই আগে শিক্ষার্থীদের স্বার্থ সবার আগে, এর পাশাপাশি আমাদের কর্মচারী কর্মকর্তা আছে তাদের এটা করতে হবে। তো কিন্তু কর্মচারী কর্মকর্তাদেরকে আপনি এক একজন লর্ড বানাবেন, তারা আমাদেরকে বলবেন তোমরা হচ্ছে লাঞ্চের পরে আসো, সেগুলো এখন আর চলবে না, সেটা স্বাধীন বাংলাদেশে চলবে না। এবং এই ডাকসু পরবর্তী আমরা ওয়াদা করছি সেটা আমরা এই রেজিস্টার বিল্ডিংকে ডিজিটালাইজেশন করা, এবং রেজিস্টার বিল্ডিংয়ে কেউ হেনস্থার শিকার হবে না, এটা সার্ভিস, সে বাসায় বসে সে কাজটা করে নিবে। একজন শিক্ষার্থীকে কেন মানে কি ধরনের হচ্ছে একটা মান্দাতিন আমলের কাজ, সে একই ফর্ম তাকে ডিপার্টমেন্টে ফিল আপ করতে হবে, তাকে হলে ফিল আপ করতে হবে, আবার তাকে রেজিস্টার বিল্ডিং গিয়ে ফিল আপ করতে হবে, আবার তাকে অনলাইনে টাইপ করে ফিল আপ করতে হবে। এটা কি ভাই? এই জটিলতাগুলো একটা কৃত্রিম তৈরি, সেটা আমরা ইতিমধ্যে আইডেন্টিফাই করতে পেরেছি। এবং এই জটিলতা নিরসন করার জন্য একজন শিক্ষার্থী সে ঘরে বসে সে সব কাজ করতে পারবে, সার্টিফিকেট সে তার কাছে চলে আসবে। এবং এই যে হচ্ছে রোডম্যাপ, সেটা আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা সেটা প্রস্তাবনা করবো এবং আমরা জিতে এসে অবশ্যই এটা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এটা বাস্তবায়ন করবো। এবং এর পাশাপাশি আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমাদের এখানে ফ্যাকাল্টিগুলো আছে, social science faculty, arts faculty, Mokarram Bhaban, Curzon এই জায়গায় কোনো ক্যান্টিন নাই। শিক্ষার্থীরা এই যে ক্লাস করে, ক্লাসের পরে তাদের এই খাবার নিয়ে হলে যাইতে হয়, হলে দেখা যায় হচ্ছে অল্প জায়গা ক্যান্টিনগুলো যেগুলো আছে। তো আমরা এই ক্যান্টিন বিগত সময় শিক্ষার্থীদের একটা গণদাবি প্রত্যেকটা ফ্যাকাল্টিতে ক্যান্টিন হওয়া, কিন্তু এই ক্যান্টিনগুলো এখন পর্যন্ত হয় না। এটা কিন্তু চাইলে এটা এক মাসের কাজ। তো আমাদের কাছে মনে হয়েছে বিগত সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের তাদের দুর্বলতা, তাদের অযোগ্যতা এবং যারা নেতৃত্ব পর্যায়ে ছিল তাদের অযোগ্যতার কারণে এগুলো হয় না। আমরা নির্বাচিত হয়ে এসে ইনশাল্লাহ এটা এক মাসের মধ্যে সম্ভব প্রত্যেকটা ফ্যাকাল্টিতে ক্যান্টিন এস্টাবলিশ করা এবং এই ক্যান্টিনে একই সাথে ভর্তুকি দেওয়া, এবং সেটা ইনশাল্লাহ আমরা করবো। এর পাশাপাশি আমাদের প্রশাসনিক ভবনের কথা বলছিলাম। এখানে আজকে আমরা যদি দেখি বহির্বিশ্বে প্রত্যেকটা জায়গায় শিক্ষার্থীরা তার পড়াশোনার পাশাপাশি সবাই পার্ট টাইম জব করে। তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমরা বলছি ডিজিটালাইজেশন করবো আমাদের রেজিস্টার বিল্ডিংকে, পাশাপাশি এই রেজিস্টার বিল্ডিংয়ে আমাদের শিক্ষার্থী যারা আছে, ভাই বোনরা আছে, তারা অনেকে টিউশন করায়, তাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য এই যে পার্ট টাইম জবের কাজ করা রেজিস্টার বিল্ডিংয়ে, এটার কোঅপারেশনের কাজ, সেটা নিয়ে আমাদের প্রস্তাবনা থাকবে এবং আমরা আশা করছি এর মাধ্যমে শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন উভয় উপকৃত হবে এবং তাদের এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়ালিটি সেটা অনেক বেশি সমৃদ্ধ হবে। এর পাশাপাশি আমাদের লাইব্রেরির কথা, আজকে দেখেন আপনি বিশ্বের যে কোনো দেশে যান, আপনি তুরস্কে যান, এরদোয়ানের প্রেসিডেন্সিয়াল প্যালেস যেখানে আছে তার পাশে সবচেয়ে বড়, সেই সবচেয়ে যে জায়গায় ইনভেস্ট করেছে সেটা হচ্ছে লাইব্রেরি। পৃথিবীর সবচেয়ে লার্জেস্ট, থার্ড লার্জেস্ট লাইব্রেরি হচ্ছে এরদোয়ানের প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল প্যালেসের পাশে যে লাইব্রেরিটা আছে, বিশাল লাইব্রেরি, চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং সেখানে সব ধরনের ফেসিলিটি। কিন্তু আমাদের যদি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি দেখে আমরা, সেই লাইব্রেরি একটা জীর্ণ একটা লাইব্রেরি এবং এত সীমাবদ্ধতা। তো ভাই লাইব্রেরিটাকে যদি আমি এনরিচ না করি তাহলে ভাই এখান থেকে কিভাবে নলেজের উৎপাদন হবে? মানে আমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যে আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলি, বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, কিন্তু এই লাইব্রেরিটাকে যদি আমরা এভাবে জীর্ণ অবস্থায় রেখে দিই তাহলে তো আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না। এখান থেকে সাহিত্যিক, প্রাবন্ধিক, গবেষক, একাডেমিশিয়ান এগুলো তো তৈরি হবে না। তো সেই কারণে আমরা, এটা আমাদের কমিটমেন্ট, আমরা এই লাইব্রেরিটাকে ওয়ার্ল্ডের টপ ক্লাস একটা লাইব্রেরি বানানোর জন্য আমরা সর্বাত্মক প্রয়াস চালাবো এবং ইনশাল্লাহ আমরা এটা পারবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদ, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মসজিদটা অনেক ইতিহাসের সাথে জড়িত। এইটা একটা কালচারাল সেন্টার হওয়ার কথা। আমরা পৃথিবীর যত যদি যদি অক্সফোর্ডে যান সেখানে ওখানকার মসজিদ একটা কালচারাল সেন্টার, এবং এই যে তার্কির কথা বললাম, এখানে সবচেয়ে বড় বড় মসজিদগুলো একটা কালচারাল সেন্টার। সো এই মসজিদটাকে একটা কালচারাল হাব বানাতে হবে এবং এই মসজিদে নামাজও পড়তে যাওয়ার পাশাপাশি ওখানে হচ্ছে একটা লাইব্রেরি থাকবে, ওইখানে হচ্ছে কমপ্লেক্স থাকবে, সবকিছুর একটা সমন্বয় হবে। তো সেটার জন্য আমরা ইতিমধ্যে কাজ করেছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের যে তেষট্টি দফা সংস্কার প্রস্তাবনা ছিল সেখানেও এটা দাবি ছিল, আমরা বারবার বলছি এবং বিভিন্ন কর্তৃপক্ষের সাথে আমরা আলাপ করেছি। অনেক কর্তৃপক্ষ তারা প্রস্তুত আছে আমাদের বিশ্ববিদ্যালয়ের মসজিদটা তারা বহুতল মসজিদ এবং এটা একটা কালচার সেন্টার তারা করে দিবে। তো এটা আমরা জিতে আসার পরে ইনশাআল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদটাকে একটা কালচারাল সেন্টার বানাবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমাদের জগন্নাথ হল এবং অন্যান্য ধর্মাবলম্বী আমাদের যারা ভাই বোনরা আছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য হচ্ছে এটা, এই যে বললাম ইউনিটি ইন ডাইভার্সিটি, আমাদের যে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে, আমাদের যে আমাদের যারা হচ্ছে উপজাতি ভাই বোনরা আছে তাদের যে বৈশাখী, সংগ্রাম, বিজু, এই যে কর্মসূচি, এই সবগুলো আমরা একসাথে বাস্তবায়ন করা, এটা কিন্তু বাংলাদেশের ঐতিহ্য। এবং আমি ছোটবেলা থেকে, আমার যেহেতু বাড়ি হলো খাগড়াছড়িতে, ছোটবেলা থেকে এই যে এই পাহাড়িদের যে উৎসবগুলো আছে বৈশাখী, সাংগ্রাই, বিজু, এগুলো করে করে আমরা বড় হয়েছি। আমরা একসাথে এটা ছোটবেলা থেকে এখানে ফরহাদের বাড়িও রাঙ্গামাটিতে এবং আমরা অনেকে আছি, আমাদের এই যে বৈচিত্র্য দেখে আমরা বড় হয়েছি, এই যে আমাদের বাংলাদেশ সৌন্দর্য হচ্ছে এটা একটা সকল সম্প্রদায়ের মধ্যে একটা হারমোনিয়াস রিলেশনশিপ। তো এই যে হারমোনিয়াস রিলেশনশিপ, এটাকে ভাঙার জন্য বিভিন্ন পক্ষ বিগত সময় চেষ্টা করেছে। একটা হচ্ছে ওরা ভার্সেস আমরা, এভাবে ভার্সেস তৈরি করার চেষ্টা করছে, কিন্তু আমরা নির্বাচিত হয়ে আসার পরে ইনশাল্লাহ এই ভার্সেসের রাজনীতি বাংলাদেশে চলবে না। এখানে আমরা সবাই, আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই সহপাঠী এবং আমরা সবাই এক একজন ভাই বোন, কেউ বড় ভাই, কেউ ছোট ভাই, কেউ বন্ধু, এরকম এই পরিচয়ে আমরা একসাথে আমাদের বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা একসাথে কাজ করে যাব এবং আমাদের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, সেই সম্প্রীতিটাকে আমরা আরো অটুট রাখার জন্য আমরা একসাথে কাজ করব। এর পাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ছাত্রী বোনরা, নারী শিক্ষার্থীদের যে সুরক্ষা, দেখেন বিশ্ববিদ্যালয় প্রশাসন কত অযোগ্য এবং অথর্ব বলতে আমি বাধ্য হচ্ছি। আজকে এই প্রতিষ্ঠানে শত বছর পার হয়েছে, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের স্বাধীনতা পাঁচ দশক পার হচ্ছে, কিন্তু মাত্র কেন পাঁচটা হল থাকবে আমাদের ছাত্রী বোনদের জন্য? আমাদের ছাত্রদের আমরা অনেক ক্ষেত্রে অ্যাডাপ্ট করতে পারি, কিন্তু আমাদের ছাত্রীদের তো শতভাগ আবাসন এটা বিশ্ববিদ্যালয়ের নৈতিক দায়িত্ব, কিন্তু এটা আমাদের খুব কষ্ট দেয়। আমাদের ছাত্রী বোনরা যখন তাদের এই আবাসন সংকটের কারণে তাদের এভাবে হচ্ছে কষ্ট করতে হয়, সেটা আমাদের আমাদের জন্য কষ্টের। আমরা নারীর ক্ষমতায়ন কথা বিভিন্ন ধরনের বাজওয়ার্ড বলে বিভিন্ন জায়গায় দেখতে পাই আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে, কিন্তু এই যে প্রকৃত ক্ষমতায়ন, তাদের যে অধিকার সুরক্ষা, সেটার অ্যাক্টিভিটি আমরা দেখতে পাই না। তো আমরা কমিটমেন্ট দিচ্ছি ইনশাআল্লাহ আমরা বিজয়ী হওয়া আসার পরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের যারা বোনরা আছে তাদের আবাসন নিয়ে কোনো চিন্তাই করতে হবে না ইনশাআল্লাহ। একই সাথে আমাদের বোনদের দেখা যায় হলগুলোতে অনাবাসিক যারা আছে এখন পর্যন্ত তারা ঢুকতে পারে না, যারা অনাবাসিক শিক্ষার্থী এক হলের ছাত্রী অন্য হলে ঢুকতে পারে না, তো এটা তো হইতে পারে না। এই যে এখানে সিকিউরিটি এনশিওর করে বিশ্ববিদ্যালয়ে এত স্টাফ, হাজার হাজার স্টাফ, তাদের কাজ কি ভাই? সকল স্টাফদের এখানে আমাদের এনশিওর করে, নিরাপত্তা এনশিওর করে আমাদের ছাত্রী বোনদেরকে এক হল থেকে অন্য হলে যাওয়া, অনাবাসী শিক্ষার্থীদেরকে হলে ঢোকার অ্যাক্সেসটা দিতে হবে। এবং এক্ষেত্রে অ্যাক্সেস দেওয়ার জন্য আমাদের যত প্রসেস সেগুলো এখন ডিজিটালাইজেশনের যুগ, আমরা সবাই জানি, ঠিক আছে, এখানে এই সব কিছু প্রসেস এটা এনশিওর করে সেই অধিকার দিতে হবে। এর পাশাপাশি আমাদের ছাত্রী বোনদের, আমাদের অনেক গার্জিয়ানরা গ্রামগঞ্জ থেকে আসে, দেখেন তারা আসে, তারা একটু আমাদের সন্তানদেরকে দেখবে কি অবস্থায় আছে তারা, কিন্তু তারা হলে পর্যন্ত ঢুকতে পারে না আমাদের ছাত্রীদের, বাইরে থেকে তাদের চলে যেতে হয়। এটা কেমন কথা? তা আমাদের প্রস্তাবনা অবশ্যই অবশ্যই আমাদের যারা ছাত্রী বোনরা আছে তাদের গার্ডিয়ানদের জন্য ভেতরে গার্ডিয়ান লাউঞ্জের ব্যবস্থা করতে হবে। সে গার্ডিয়ান লাউঞ্জ খুব একটা সিম্পল একটা কাজ, তো এটা আমাদের প্রস্তাবনা থাকবে এটা, এবং আমরা ইনশিওর করবো। এবং এর পাশাপাশি আমাদের বোনদের যে হচ্ছে স্যানিটাইজেশন থেকে হাইজিন যে কিটগুলো দরকার সেগুলোর ব্যবস্থা এটা বিশ্ববিদ্যালয় বসানো যাবে এবং এটা ইনশাল্লাহ আমরা অবশ্যই অবশ্যই করবো। এর পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্রীদের জন্য আমাদের এদের জন্য আমরা বলছি হচ্ছে একটা ডে কেয়ার করতে হবে। এখানে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে একটা ডে কেয়ার ছিল, কিন্তু কার্যকর অবস্থা নেই। প্রত্যেকটা ফ্যাকাল্টিতে এবং হলে এই ডে কেয়ারের ব্যবস্থা করতে হবে, চিলড্রেন কেয়ারের ব্যবস্থা করতে হবে। তো এই প্রস্তাবনা আমাদের থাকবে। এবং আমরা খুবই উদ্বিগ্ন, আমরা দেখতে পাচ্ছি আমাদের বোনরা তারা জুলাই বিপ্লবে আমাদের বোনরা আমাদের জন্য তারা সামনে থেকে তারা আমাদেরকে সাহস জুগিয়েছে এবং এই জুলাই বিপ্লব পরবর্তী আমাদের বোনরা রাজনীতিতে তারা আসছে এবং দেশে দেশ দেশের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জুলাই আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য তারা আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে। কিন্তু সে জায়গায় আমাদের এই বোনদেরকে রাজনীতি বিমুখ করার জন্য বিভিন্ন পক্ষ ক্রমাগত সাইবার বুলিং করছে। এবং আমরা আমাদের দেখতে পেয়েছি এনসিপির যে তাসনিম জারা আপু থেকে শুরু করে আমাদের প্যানেলের হচ্ছে জুমা, উম্মে সালমা, এরপর হচ্ছে তামান্না, অনেককে ক্রমাগত ক্রমাগত সাইবার বুলিং, বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। তো আমরা সবাইকে অনুরোধ করবো, সকল ছাত্র সংগঠনকে অনুরোধ করবো এবং বাংলাদেশের সারা সারা দেশের আমি সবাইকে অনুরোধ করবো, আমাদের বোন তারা আমাদের সম্মানের, আমরা এমন কোনো আচরণ করব না যার মাধ্যমে সম্মানহানি হয়। এবং সকল রাজনৈতিক দলকে আমি অনুরোধ করবো, আমরা এই রাজনীতির নামে অপরাজনীতি করবো না, নষ্টামি করবো না। আমাদের মধ্যে প্রতিযোগিতা হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু এইভাবে হ্যারাসমেন্ট করা, সাইবার বুলিং করা, এই চাইতে ন্যাক্কারজনক নিকৃষ্ট কাজ পৃথিবীতে আর কিছু হতে পারে না। আপনি আপনার মায়ের দিকে একটু তাকান, আপনার বোনের দিকে একটু তাকান, এগুলো কেউ আল্লাহর ওয়াস্তে কেউ করেন না। আমরা অনুরোধ করবো সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য। আমাদের এই বোনরা আমাদেরকে সাহায্য জুগিয়েছে এবং এই জুলাই বিপ্লবে আমাদের বোনরা আমাদেরকে, আমরা যখন হতাশ হয়ে পড়েছিলাম সেই পনেরোই আগস্ট, আমাদের বোনরা সবার আগে আমাদেরকে প্রোটেক্ট করেছে এবং পুরো সময় জুড়ে এই আমাদের বোনদেরকে, আমাদের এই যে আমরা যদি বাংলাদেশ একটা ন্যাশন হয়ে উঠতে চাই, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবার ঢাকা বিশ্ববিদ্যালয় করতে চাই, শহীদদের আকাঙ্ক্ষা আলোকে বাংলাদেশ নির্মাণ করতে চাই, অবশ্যই আমাদের বোনদেরকে আমাদের রাজনীতিতে সর্বাগ্রে লাগবে। তো আমরা আশা করবো এই সাইবার বুলিং যারা করছেন সেটা আপনারা দ্রুত সময়ের মধ্যে বন্ধ করেন। এবং এর পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, আমরা ইউনিভার্সিটিতে বলে থাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা হচ্ছে সিনিয়র স্কলার, আর আমরা যারা ছাত্ররা আছি আমরা হচ্ছে জুনিয়র স্কলার। শিক্ষক এবং ছাত্রদের মধ্যে সবচেয়ে সৌহার্দ্যমূলক সম্পর্ক থাকবে। কিন্তু আমরা দেখতে পাই বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষকরা আমাদের সাথে লর্ড সুলভ আচরণ করে প্রতিনিয়ত। আমাদের বিশ্ববিদ্যালয়ে যদি আমরা একটু সার্ভে করি, আমাদের অনেকে এখানে গবেষকরা সার্ভে করেছেন, শিক্ষকরা শিক্ষকদের যে ডমিনেশনের কারণে অসংখ্য শিক্ষার্থীরা মেন্টাল সাপ্রেশন অপারেশনের মধ্যে দিয়ে তারা কাটায়, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে হেনস্থ করা হয়। এবং একই সাথে দেখতে পাই আমাদের শিক্ষকরা তারা প্রাইভেট ইউনিভার্সিটি গিয়ে খুবই কোয়ালিটি সম্পন্ন ক্লাস নেয়, আর আমাদের এখানে শিক্ষকরা তারা ওই মান্দাতিন আমলের একটা শিট, সেগুলো বিভিন্ন ধরনের শিট, সে একই শিট একই স্লাইড, এগুলো নিয়ে আমাদেরকে বছরের পর বছর তারা ক্লাস নেয়। তো এইভাবে যদি হয় তাহলে তো আমাদের শিক্ষার মান হবে না, শিক্ষার মানের কোনো উন্নয়ন হবে না। এবং আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টগুলোর যেই সিলেবাস আছে সেই অনেক আগের সিলেবাস, কোনো আপডেট হয় নাই। তো আমরা ইনশাল্লাহ জিতে এসে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম, প্রত্যেকটা ডিপার্টমেন্টের কারিকুলাম এবং শিক্ষকদের যেই যে হচ্ছে যে লড়সুলভ আচরণ সেটা আমরা করতে দিব না ইনশাল্লাহ। এবং এখানে একটা ভারসাম্য থাকবে। এবং একই সাথে আমরা অসংখ্য অভিযোগ আমাদের ছাত্রী বোনদের থেকে আমরা পেয়েছি, সাইবার বুলিং এবং শিক্ষার্থীদের হচ্ছে শিক্ষকদের উপর বিভিন্ন ধরনের হচ্ছে হেজাব যারা পরে তাদেরকে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করা এবং পাশাপাশি বিভিন্ন ধরনের যৌন হয়রানির অভিযোগ এসেছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন একটা যৌন হয়রানির বিষয়ে একটা সেলও আছে, কিন্তু এই সেলের কোনো কার্যকারিতা নাই, এই সেলটা কিভাবে ফাংশন করবে এটা নিয়ে কোনো অর্ডিন্যান্স নাই। তো আমরা বলছি ইনশাল্লাহ আমরা বিজয়ী হয়ে এসে এই ধরনের যারা হ্যারাসমেন্ট করে, যারা এই ধরনের নিপীড়নের সাথে জড়িত, আমরা তো সবাইকে বিচারের আওতায় নিয়ে আসবো এবং এটা একটা অর্ডিন্যান্স থাকবে। এবং যেটা করা হয় একটা আপোষ মীমাংসার মাধ্যমে সাময়িকভাবে এটাকে হচ্ছে সলভ করে এটাকে হচ্ছে জিয়ে রাখা হয়। তো এই ধরনের দ্বিচারিতা আমরা হইতে দিব না। এবং এর পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্ধেকের বেশি শিক্ষার্থী অনাবাসিক আছে, বিভিন্ন জায়গা থেকে তারা আসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় সতেরোটা বাস রুট আছে। এই বাস রুটে যারা আসে তাদের যে তাদের যে পরিশ্রম করতে হয় এবং বাসে দেখা যায় তাদের সকাল আটটায় ক্লাস, সকাল আটটায় তাদের পরীক্ষা, কিন্তু দেখা যাচ্ছে বাস যাচ্ছে নয়টায়, সাড়ে আটটায়। এবং এই বাসে বাসে যে সমস্যা, এগুলো সব হচ্ছে কৃত্রিম সমস্যা, কৃত্রিম সংকট। এখানে একটা বিশাল সিন্ডিকেট গড়ে উঠছে। বিশ্ববিদ্যালয় রেজিস্টার বিল্ডিং এর এই ডিপার্টমেন্ট যারা দেখে এবং এটার সাথে যারা জড়িত একটা সিন্ডিকেট তৈরি হয়েছে। আমরা বিজয়ী হয়ে আসার পরে এই সকল সিন্ডিকেটকে আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ। এবং এই সকল বাস পার্মানেন্ট বাস করতে হবে। এই যে আপনার বিআরটিসি ডিপো থেকে ভাঙ্গাচোরা বাস নিয়ে আসেন, এক একদিন এক এক দুর্ঘটনা হয়, এই দুর্ঘটনা কি কোনো মূল্য নাই?
কিছুদিন আগে উত্তরে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উপর হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় হামলা হয় এবং মেট্রো রেলের পিলারের মধ্যে বাস লাগাই দিচ্ছে, এগুলো কোনো জবাবদিহিতা নাই। তো সেগুলো জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা এবং এই বাসগুলোর একটা পার্মানেন্ট সলিউশন করা, এই সে দায়িত্ব ইনশাল্লাহ আমরা বিজয়ী হয়ে আসার পরে এই যারা অনাবাসী শিক্ষার্থী আছে, যারা বিভিন্ন প্রান্ত থেকে আসে, তাদের এটা নিয়ে চিন্তা করতে হবে না এবং প্রত্যেকটা দিন নির্ধারিত সময়ে তারা বাস পাবে। এবং দেখা যায় রাতের দিকে কোনো বাস না, শিক্ষার্থী টিউশনে যায়, বিভিন্ন জায়গা থেকে আসে, কিন্তু এই বাসগুলো না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাস এখানে রাত আটটা সাড়ে আটটা নয়টা পাওয়া যায়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস নাই। তো এই যে রাতের বেলা অনেক শিক্ষার্থীদের এই সংকটের মধ্যে দিয়ে যেতে হয়, আমরা ইনশাল্লাহ নির্বাচিত হয়ে আসার পরে সেটা থাকবে না ইনশাল্লাহ, এবং বাস নিয়ে একটা পার্মানেন্ট সলিউশন আমরা করবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আমাদের বলছি, আমরা ডাকসুতে দেখতে পেয়েছি বিগত সময় তো অনেক ducsu হয়েছে, কিন্তু ট্রান্সপারেন্সি, ফাইন্যান্সিয়াল ট্রান্সপারেন্সি এবং অডিট সিস্টেম নিয়ে অনেক কথা আছে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা বিজয়ী হয়ে আসার পরে আমাদের এমন অডিট সিস্টেম, আমরা যেদিন বিজয় হয়ে আসবে এরপর থেকে একদম দায়িত্ব শেষ করা পর্যন্ত প্রত্যেকটা জিনিসের অডিট থাকবে ইনশাল্লাহ, স্বচ্ছতা থাকবে, জবাবদিহিতা থাকবে এবং সেটা আমরা অডিট আকারে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সকল শিক্ষার্থীদের কাছে আমরা সেটা পেশ করবো ইনশাআল্লাহ। এবং আমাদের আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি সেটা হচ্ছে এই ডাকসুকে একাডেমিক ক্যালেন্ডারভুক্ত করা। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা যে তেষট্টি দফা সংস্কার প্রস্তাবনা দিয়েছি সেটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল এটা, এই ডাকসুর এটা হবে একটা একাডেমিক কাজ, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা গুরুত্ব, এটা একাডেমিক ক্যালেন্ডারে যুক্ত যুক্ত করা, এটা হচ্ছে একটা কাজ তাদের। তো আমরা দায়িত্ব নেওয়ার পর ইনশাল্লাহ এক বছরের পরে নির্ধারিত সময় আবার ducsu তফসিল ঘোষণা করা, সেটা হবে আমাদের অন্যতম একটা কমিটমেন্ট। তো এই ধরনের ছাত্র সংসদ নির্বাচন করার মাধ্যমে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভয়েসগুলো, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আকাঙ্ক্ষাগুলো, তাদের প্রত্যাশাগুলো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাবো এবং তাদেরকে বাধ্য করবো। এবং এর মাধ্যমে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা সবার বাংলাদেশ, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ, বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করবো। এবং এই বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় এই জুলাই আন্দোলন শুরু করেছিল এবং এর মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দিয়েছে। এবং এই ডাকসুর মাধ্যমে আমরা এমন একটা এক্সাম্পল সেট করব, এমন একটি নিরাপদ ক্যাম্পাস তৈরি করব এবং শিক্ষার্থীদের অধিকার সুরক্ষার কথা আমরা একদম প্রমাণ করে দেখিয়ে দিয়ে এটা সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবো এবং পুরো বাংলাদেশে এই মডেলে চলবে ইনশাল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের কথাগুলো শোনার জন্য।